একটা দুইটা গ্রাউন্ড থাকতে হয়। এটা সাধারণত আমরা গ্রাউন্ড দিই যে এটা আপনার কমন গ্রাউন্ড দিলেও হবে, যে যদি নিচের কোর্ট দুই কোর্টে যদি হারা হয় তাহলে আপনাকে দুই কোর্টকেই দুর্নাম করতে হবে, দুই কোর্টের বিরুদ্ধেই আপনাকে বলতে হবে। আপনি হাইকোর্টে আসছেন যে both the court below come to wrong decision, both the court below যখন অ্যাফার্মেন্স দুই কোর্টে হেরে গেছেন তো আপনি, both the court below did not consider the documents of the petitioner, আমার ডকুমেন্টগুলো দেখে নাই ভালো করে, অথবা did not consider the evidence যেগুলো আমি কোর্টের কাছে দাখিল করছিলাম, হ্যাঁ, এবং accordingly come to wrong decision which is liable to be set aside. এটা তো বাতিল চাই মাননীয় হাইকোর্টের কাছে আমরা কেন আসি? এন তো আর ঠাট্টা মস্করা করতে আসি না। আমি দুই কোর্টে হেরে আসছি, দুই কোর্টে জজ সাহেবই আমার ন্যায্য জিনিসের উপরে ভুল, এই আমার একটা হিয়ারিং হচ্ছে, কালকে আছে লিস্টে, পরশু দিন। দুই কোর্টে হারা মামলা, কিন্তু আমরা এটা ঘুরায় ফেলাইছি। হ্যাঁ, জজ সাহেব মোটামুটি কনভিন্স যে আমার পক্ষে, দুই কোর্টে হারা, কিন্তু আমি কিছু ল পয়েন্ট দেখাইছি, তো জজ সাহেব সেটাতে সন্তুষ্ট। এখন রায়টা কিছু হয়নি, হিয়ারিং চলছে, সামনের সপ্তাহে হয়তো এটা ফাইনাল হয়ে যাবে। তো তারপরে লেখা যায় যে both the court below erred in law as well as facts. তিন চারটা গ্রাউন্ড, দুটো তিনটা গ্রাউন্ড লেখা এমন কিছু বিষয় না। তারপরে লিখে যে both the judgment pass by the court below, নিচের দুইটা কোর্ট, এই জাজমেন্ট অফ অ্যাফার্মেন্সের ক্ষেত্রে
জি, অ্যাফার্মেন্টস
যে neither legal nor proper in the eye of law, আইনের চোখে লিগালও না প্রপারও না, সঠিক নয়। যেহেতু নিচের দুই কোর্টকে আপনি ব্লেম দিচ্ছেন, নিচের জজ সাহেবরা ভুল করছে বলে আপনি হাইকোর্টের আইনজীবী আপনি হাইকোর্টের সামনে তুলে ধরছেন। আর যদি এর উল্টাটা হয় যে রিভার্সেল, তাহলে এক কোর্ট, যে কোর্ট আপনাকে জিতা দিছে ওই কোর্টের সুনাম করে অন্য কোর্টের দুর্নাম করে, দুর্নাম করা বলতে ল পয়েন্টে সে কী ভুল করছে। তো যেমন the assistant judge, learned assistant or the learned trial court rightly and properly give me the decree, give me decree to the petitioner. So but illegally the appellate court reverse the judgment passed by the and come to a wrong decision.
নিচের কোর্ট ঠিকই দিছিল, নিচের কোর্ট হয় মামলা খারিজ করে দিছে, নাহলে মানে আপনার পক্ষে গেছে।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উপরের কোর্ট আপনার বিপক্ষে দিছে, উনি না বুঝিয়ে দিছে। এইখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। আর এই ক্ষেত্রে কোনো কাগজ অ্যানেকচার হয় না, কারণ যেটা আপনি অ্যানেকচার করবেন সেটা আপনি ইমপিউন করতেছেন। তো ইমপিউন বলতে যে আপনি ওইটাকে চ্যালেঞ্জ করতেছেন ওই রায় ডিগ্রিকেও। আর যখন এটা আপনি বুঝবেন যে এগেনস্ট অর্ডার হচ্ছে, তখন কিন্তু এ পর্যন্ত কি ক্লিয়ার হয়েছে আপনার? আমি এটা নমুনা দিব, দুইটা নমুনা দিব। একটা হচ্ছে জাজমেন্ট অফ অ্যাফার্মেন্স, দুই কোর্টে হেরে এসেছেন আপনি, জাজমেন্ট অফ রিভার্সেল, দুইটা আপনি ভালো করে পড়লে আর লেখার সময় এর চার ভাগের এক ভাগ লিখতে হবে, নাহলে পারবেন না। তো পরে দেখে যে ফরম্যাটটা ঠিক কিনা, কজ টাইটেল আর প্রেয়ার পোর্শনটা ঠিক আছে কিনা, আর একটা দুইটা গ্রাউন্ড লেখছে কিনা, দুটা গ্রাউন্ড তিনটা গ্রাউন্ড লেখছে কিনা। ওই যে কিছু কমন গ্রাউন্ড আছে, বোথ the court below যদি অ্যাফার্মেন্স হয়, both the court below did not consider the documents, both the court below passed wrong decision, both the court below did not apply judicial mind. একটা জজ সাহেব যখন বিচার করে তখন তো সে জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করতে হবে যে আমি জুডিশিয়ালি বিচারটা করছি। জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই না করলে এটা তো একটা লোকের প্রতি অন্যায় হয়েছেও, ন্যায় বিচার হয় নাই। ন্যায় বিচার না হলে তো জজ সাহেবের আদেশের বিরুদ্ধে আপনি ঝগড়া করতে পারবেন না, লাঠি নিয়ে মারামারি করতে পারবেন না। আপনি আসতেছেন উচ্চ আদালতে এবং সে উনি কী কী পয়েন্টে ভুল করছে সেটা আপনি তুলে ধরতেছেন। এটা হিয়ারিংয়ের সময় গিয়ে অনেক কিছু হিয়ারিং হয়, জানতে হয়, বুঝতে হয়। তো এটা হচ্ছে সিভিল ডিভিশন 115-1 of the Code of Civil Procedure against decree. সেটা দুই রকম, একটা হলো judgment of affirmance, judgment of reversal. সেটা অ্যাফার্মেন্স অ্যান্ড রিভার্সাল নিচের কোর্ট কিন্তু আপনার ধরেন আপনার বিপক্ষ গিয়ে মামলা করছে, সেই মামলা বিপক্ষ মামলা করছে উনি ডিগ্রি পাওয়ার জন্য। নিচের কোর্টে কিন্তু আবার রায় দুই রকম হতে পারে। একটা হচ্ছে আপনি মামলা করছেন, নিচের কোর্ট ডিগ্রি দিছে, সেখানে আপনি জিতছেন। আপনি দুইভাবে জিততে পারেন, আপনি ডিগ্রি পাইছেন, যা চাইছেন কোর্টটাই দিয়ে দিছে। আর একটা হচ্ছে যে আদার সাইড গিয়ে মামলা করছে, আপনি বিবাদী ছিলেন, ওনার মামলা খারিজ হয়েছে।
আমি দিতে গেছি।